আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে কিছু বিশেষ প্রোডাক্টের জন্য ভিডিও করা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আগে আমরা বলি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা তেজগাঁও 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুম। ঢাকা তেজগাঁও 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুম। এই যে এখানে ভূমি ভবন দেখা যায়, এই ভূমি ভবনের ঠিক পিছনের সাইডটাই আমাদের শোরুম। এই ঠিক ভূমি ভবনের পিছনের সাইড খান ইলেকট্রনিক্স, তেজগাঁও 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুম। আমাদের এখানে আপনার TV, fridge, AC, rice cooker, blender, iron সবগুলো আপনি পাইকারি ও খুচরা রেটে আপনি আমাদের কাছে নিতে পারবেন। যদি এক পিসও নেন সেক্ষেত্রে পাইকারি রেটে আমরা আপনাদের কাছে সেল করে থাকি। আচ্ছা, এখানে যে জিনিসটা দেখতেছেন ব্লেন্ডার আমি আপনাকে আজকে দেখাচ্ছি। এই ব্লেন্ডারগুলো হলো আপনার হলো মিয়াকো আছে, ভিশন আছে, ওয়ালটন আছে, জাইপান আছে, প্রেস্টিজ আছে, সনি আছে, ওয়ালটনের হবে। এই সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা একবারে সবার ছোট যেটা ওয়ালটনের 650 ওয়াট এই প্রোডাক্টটা দিয়ে শুরু করতেছি। এটা কোম্পানির প্রাইস হলো 4790 টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন অনলি 4200 টাকা। Delivery free, cash on delivery পাবেন, অগ্রিম 1 টাকা দেওয়া লাগবে না। এরপরে যে জিনিসটা দেখতেছেন এটা হলো 850 ওয়াট জাইপানের, 850 ওয়াট জাইপানের। এটা আপনি পাইতেছেন আমাদের কাছে 5200 টাকা কোম্পানির প্রাইস। এটা আপনারা 4000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এটা আছে আমাদের জাইপানের 1000 ওয়াট, এটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এটা 5500 টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে 4300 টাকা হলে এই মালটা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে যে জিনিসটা আছে এটা হলো প্যাস্টিস। এটা হলো আপনার ওয়াট যদি হয়, এটা হলো 1600 ওয়াটের মাল, যারা হোটেলে রেস্টুরেন্টে ব্যবহার করেন তারা নিতে পারবেন। এটা 1600 ওয়াটের এই মালটা 2 বছরও গ্যারান্টি পাবেন। এটা প্যাস্টিজের খুবই সুন্দর ও চমৎকার এই মালগুলা হোটেল রেস্টুরেন্ট বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এই মালটা আমাদের কাছে নিতে পারবেন আপনি অনলি, এটা হলো 6200 টাকা কোম্পানির প্রাইস। এটা আপনি ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন 4800 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো ভিশনের। ভিশনের এই মালটা হলো 850 ওয়াট। এটা কোম্পানির প্রাইস হলো 6200 টাকা। এটা আপনারা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাচ্ছেন অনলি 5000 টাকা। আর এটা পাইতেছেন সেমি 6200 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি 5000 টাকা, 1200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে এই মালটা দেখতেছেন এটা হলো 1200 ওয়াটের, ভিশনের 1200 ওয়াটের। এটা কোম্পানির প্রাইস 7300, এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন অনলি 6000 টাকা। এটা হলো মিয়াকুর। মিয়াকুর এই মালটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা সেল করে থাকি। এই মালটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলি, এটা ওয়াট হলো 750 ওয়াট, ওয়াট হলো 750 ওয়াট। মিয়াকো এই মালটা আমাদের কাছে নিতে পারবেন অনলি 3850 টাকা। অনলি 3850 টাকা হলে মিয়াকুর এই ব্র্যান্ডগুলো নিতে পারবেন। আরও পাবেন আমাদের কাছে রাইস কুকার, ব্লেন্ডার তো আছেই, কেটলি আছে, আয়রন আছে, পানির ফিল্টার আছে, মানে ছোটোখাটো যে মালগুলো আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। আমাদের এখানে আপনার 12,990 টাকাতে টিভি পাবেন, 32 ইঞ্চি স্মার্টের জেনারেল কোম্পানি, ওয়ালটন আছে, ভিশন আছে। সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, দেখে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। তো কার কোনটা লাগবে অবশ্যই আমাদের কমন বক্স, তো আমাদের পেজটা, আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সাথে সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে আপনারা বাসায় ঢাকা সিটির ভিতরে আপনার হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে সেক্ষেত্রে আপনার 1000 টাকা, ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি পাবেন। সবাই ভালো থাকেন, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।